মায়া হতো। জানছে ওদের ঘি মালিশ করতে হয়, তুমি জানো কিনা আমি জানি না। অনেকক্ষণ ধরে ওদের ঘি মালিশ করতে হয়, ভালো ঘি থাকে। তারপর উৎসর্গ হলো, তারপরে তো বেরিতে নিয়ে এসছে, ওদের হবে সব ঠিকঠাক। কি বিরাট, মানে এই খাটটার মতো এত বড় একটা বিরাট কুয়ো করেছে। এত মোষের রক্ত তো, দুটো মোষ, আর সংকল্পিত নয়, এটা হতো আগে থেকে। আর সপ্তমী থেকে নবমী পর্যন্ত নহবত বসত বাড়ির ছাদে, সেসব বন্ধ হয়ে গেছে, এখন নিশ্চয়ই নেই। মানে কালোকে নিয়ে গিয়ে একবার বসা, মা কালী পুজোটা ও করুক।
না, মোষ বলিটা বন্ধ হলো কিভাবে?
ওই যে ভেঙে পড়লো উপর ছাদটা।
বলি তো সেবারে মোষ বলি দিতে গিয়ে ওই ছাদটা ভেঙে পড়লো, দিয়ে যারা বলি দিতে যাচ্ছিল তাদের উপর ভেঙে পড়লো।
না, যারা দেখতে এসছে কি ভিড় লোকের ওখানে, কিছু হয়নি, কিন্তু সামান্য চোট লেগেছিল মায়ের দয়া, বন্ধ হয়ে গেছে।
তাহলে দেখতে এসে তাদের উপর ভেঙে পড়লো। আচ্ছা আচ্ছা, তারপর থেকে বলি বন্ধ হয়ে গেল। আর
জগদ্ধাত্রী পুজো হতো এক আসরে চারবার পুজো।
হুম
আমাদের বাড়িতে আমার জ্যাঠামশাই মারা গেল, জগদ্ধাত্রী পুজো বন্ধ হয়ে গেল।
আর পরে যখন আপনার বাবাকে ঠাকুর বলেছিলেন যে নিরামিষাশীরা বলি দেবে না, তারা শুধু ক্ষীর দিয়ে পুজো করবে, সেইটা বলুন, ঠাকুরের মতামতটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, বাবা সেটা করছে। ঠাকুর বলেছিলেন যদি নিরামিষ খাস তুই, কোনোদিন যদি মাছ না খাস তাহলে মোষ এই পাঁঠা বলি দিবি না, তাকে বদলে ক্ষীর ভোগ দিবি। তা ক্ষীর ভোগ দিয়ে বাবার তো কিছু ক্ষতি হয়নি, মার চেয়েও তো বাবা এগারো বছর বেশি ছিল। তা ঠাকুরের কথাই মানে গুরুবাক্য, কাজে তো এদিক ওদিক হবে বলুন। মাছ মাংস ডিম পেঁয়াজ ইত্যাদি কোনো আমিষ ভোজন করে না, তারা ঠাকুরকে নিরামিষ ভোগ দেবে এবং মা দুর্গার যে পুজো করবে সেটাও যেন নিরামিষ হয়। মহাবৈষ্ণবী মা দুর্গা, তাকে নিরামিষ ভোগ নেবেন। ওই ক্ষীরটা এবার ভাবতে পারবো না, প্রত্যেকে আনন্দ করে এই এক কোনা হলেও সবাই পেয়েছে। বলে এইটা এবারে চালু করলাম, সন্ধি পুজোতে ক্ষীরের ভোগ হবে।